মিরিঞ্জা ভ্যালি পাহাড় এ যেন এক রূপকথার মেঘের রাজ্য, যার বুক চিরে উকি দেয় সূর্য, আবার সেই পাহাড়েই সন্ধ্যায় নিভে যায় তার আলো। কখনো সোনালি কিংবা নীল আকাশ আর নিচে সবুজের সমারোহ, আবার শিশির ভেজা ভোরে সবকিছু ঢেকে যায় মেঘের ভেলায়। বলছিলাম দুর্গম বান্দরবানের মিরিঞ্জা পাহাড়ের কথা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন এই পাহাড়ে হাজারো পর্যটকের আগমন ঘটে। এই পর্যটন এলাকাকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অসংখ্য ছোট বড় রিসোর্ট। কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে স্থানীয় বাসিন্দাদের।
বান্দরবান শহর থেকে প্রায় ছিয়াশি কিলোমিটার এবং চকরিয়া থেকে চব্বিশ কিলোমিটার দূরে লামা উপজেলায় এই পর্যটন কেন্দ্র অবস্থিত। লামা সদর থেকে মিরিঞ্জা ভ্যালির দূরত্ব আনুমানিক সাত কিলোমিটার। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দেড় হাজার ফুট উঁচু। মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সের গোড়াপত্তন হয়েছিল দুই হাজার তিন সালের সতেরোই সেপ্টেম্বর, প্রায় ষোলো একর পাহাড়ি ভূমিকে ঘিরে। সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য এই চূড়া উপযুক্ত একটি স্থান। এখান থেকে দিগন্ত রেখার কক্সবাজার অংশের বঙ্গোপসাগরের উত্তাল জলরাশি চোখে পড়ে। সেই সঙ্গে দৃশ্যমান হয় লাইট হাউস, যার ক্ষীণ আলোয় সরু রেখায় আলোকিত হয়ে ওঠে পৃথিবীর দীর্ঘতম সৈকত। পাহাড়ের এক এক পর্যটন কেন্দ্র এক এক কারণে বিখ্যাত। মিরিঞ্জা ভ্যালি বিখ্যাত নান্দনিক ডিজাইনে গড়ে ওঠা বাঁশ, বেত ও কাঠের তৈরি জুমঘর রিসোর্টের জন্য। দ্বিতীয় সাজেক নামে পরিচিত এই জায়গাটি ইতিমধ্যেই দেশ জুড়ে পর্যটকদের মধ্যে যথেষ্ট সাড়া ফেলেছে। প্রকৃতি উপভোগ করতে ভ্রমণ প্রেমীরা এখানে প্রতিনিয়ত ছুটে আসেন।
প্রথমে গেছিলাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে সাজেক, সাজেক থেকে রাঙ্গামাটি, বান্দরবন, নীলগিরি হয়ে এখানে। না, এখানেও ঠিক আছে, অনেক ভালো লাগতেছে, পরিবেশ অনেক সুন্দর।
আসার মেন উদ্দেশ্য হলো একটু শান্তির খোঁজে।
আমি আমার আম্মুর সাথে মিরিঞ্জা ভ্যালি এসেছি।
মিরিঞ্জা ভ্যালিকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ছোট বড় প্রতিষ্ঠান, যার ফলে উপকৃত হচ্ছেন বলে জানান স্থানীয়রা।
তো আমি বেকার ছিলাম, আমার তিনটা মেয়ে আছে, আমি কষ্ট করে পড়ালেখা শিখাইছি। এখন এই ব্যবসা করে, এখানে তো পর্যটক আছে ওই ইয়াতে মিরিঞ্জা ভ্যালিতে, তখন আমি টুকটাকে কাপড় চোপড় মানে ব্যবসা করি আর কি।
না আসে আমাদের এই যে রেঞ্জ, সেগুলো তো মনে করেন ভাইরাল রেঞ্জ, মিরিঞ্জা ভ্যালি আর মারাংচা হিল। এখন যে কোনো লোকেশন তো আমাদের মারাংচা হিল বা মিরিঞ্জা ভ্যালিতে আছে। আর এগুলো
আলহামদুলিল্লাহ, এখানে মিরিঞ্জা ভ্যালি হওয়ার কারণে অনেক গরিব দুঃখী মানুষ মানে ব্যবসা বাণিজ্য করি আপনার এখন দুইটা ডাল ভাত সুখে শান্তি খাইতেছে।
আমি এখন একটা জব পাইছি, এখানে জবটা করতেছি আজকে দীর্ঘ দুই মাস ধরে। তো আসলে সর্বমিলিয়ে আমরা অবশ্যই লাভবান।
বান্দরবানের মিরিঞ্জা ভ্যালির মেঘ ও পাহাড়ের নিবিড় আলিঙ্গন ভ্রমণ পিপাসুদের মনে আনন্দ যোগায়। এখানকার জুম ঘরে কাটানো প্রতিটি রাত অবিস্মরণীয় স্মৃতি হয়ে থাকবে ভ্রমণ পিপাসুদের। সরকারি ও বেসরকারি বিভিন্ন উন্নয়নমূলক সহযোগিতা পেলে মিরিঞ্জা ভ্যালি হয়ে উঠবে আরও নান্দনিক, এমনটাই প্রত্যাশা ভ্রমণ প্রেমীদের।